আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। এই ভিডিওর থাম্বনেইল দেখে আপনারা ইতোমধ্যেই বুঝে গেছেন যে আজ আমি কি নিয়ে কথা বলবো। ভালোবাসা ছোট্ট একটি শব্দ, অথচ এর উপর ভর করে বনবন করে ঘুরছে বিশাল এই বিশ্ব ব্রহ্মাণ্ড। ভালোবাসা না থাকলে পৃথিবী এত সুন্দর ও পরিশীলিত হতো কি না তা সত্যিই সন্দেহের ব্যাপার। ভালোবাসা আছে বলেই গাছে ফুল ফোটে, পাখি গান গায়, রাতের আধার পেরিয়ে প্রভাতে সূর্য ওঠে। এই তো আমাদের পৃথিবী। নরনারীর ভালোবাসা বহিঃপ্রকাশের উপযুক্ত এবং সুন্দরতম সময় হল বিবাহের পরে। কিন্তু বিবাহ বহির্ভূত ভালোবাসাও পৃথিবীতে বহুল প্রচলিত। বাংলাদেশের প্রেক্ষিতে তরুণ তরুণী, বিশেষ করে যাদের বয়স পনেরো থেকে পঁচিশ বছরের মধ্যে, তাদের জন্যে প্রেমের সম্পর্ক কতটা যুক্তিযুক্ত আজ আমি তা নিয়েই আলোচনা করব। তরুণ তরুণী এবং অভিভাবকদের জন্যে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। তরুণ তরুণীদের কাছে ভালোবাসা হলো মাদকদ্রব্যের মতো। মানুষ যদি একবার মাদকাসক্ত হয় তাহলে তা থেকে বের হয়ে আসা যেমন কষ্টকর, তেমনি তরুণ তরুণীরা যদি একবার প্রেম ভালোবাসার ফাঁদে আটকা পড়ে তাহলে তাদের পক্ষেও বেরিয়ে আসা অনুরূপ কষ্টকর। তারাও হারিয়ে যায় এক রঙিন ভুবনে। তখন লেখাপড়া বা পরিবারের কথা তাদের আর মাথায় থাকে না। এই বয়সটা তাদের শিক্ষা জীবন। এই বয়সে একটি মেয়ের বিয়ে হতে পারে, কিন্তু একটি ছেলের বিয়ে হতে পারে না। কারণ আমাদের সমাজে একটি ছেলে কর্মজীবী না হলে তার পক্ষে বিয়ে করা অসম্ভব। তাই বেশিরভাগ ক্ষেত্রে এ বয়সের ছেলে মেয়েদের ভালোবাসা সফলতার মুখ দেখে না। তবুও তারা প্রেমে পড়ে, ভালোবাসে, ঘর বাঁধার স্বপ্ন দেখে। শয়নে স্বপনে জাগরণে কেবলই ভাসতে থাকে সেই ভালোবাসার মানুষের ছবি। তারপর কোনো না কোনো কারণে একদিন দুজনার দুটি পথ আলাদা হয়ে যায়। ততদিনে লেখাপড়া বন্ধ হয়ে যায়। এদিকে আবার ভালোবাসার মানুষটিও জীবন থেকে হারিয়ে যায় ভাগ্যের নির্মম পরিহাসে। দুকুল হারিয়ে জীবন তখন গন্তব্যহীন অন্ধকার এক রাস্তা। এই অন্ধকার পথে দিশাহীন হয়ে অনেকেই চিরতরে বিলীন হয়ে যায়, যা ভীষণ যন্ত্রণাদায়ক। প্রাণপ্রিয় ছোট ভাই ও বোনেরা, একটা কথা মনে রেখো, জীবন হচ্ছে স্রষ্টার দেয়া সবচেয়ে মূল্যবান এক উপহার। মানুষ জীবন পায় একবার, জীবনটাকে গড়ে নেওয়ার সুযোগও পায় একবার। এই তরুণ বয়সে জীবন যদি একবার নষ্ট হয়ে যায় তাহলে তা মেরামতের জন্যে আর কোনো সুযোগ থাকে না। তাই এমন কিছু করো না যাতে অশ্রুসাগরে ভেসে ভেসে জীবনের বাকিটা সময় কাটাতে হয়। নিজেকে যদি জ্ঞানী মনে করো তাহলে লেখাপড়ায় মনোযোগ দাও, জীবনে প্রতিষ্ঠিত হও, সমাজে মাথা উঁচু করে দাঁড়াও। তখন যা চাও তাই পাবে। তখন সবাই তোমাকে সফল বলবে, বাহবা দেবে, আর কেবল তখনই তুমি জীবনের পূর্ণতা পাবে। এ ব্যাপারে অভিভাবকদেরকেও তাদের শিক্ষার্থী ছেলেমেয়েদের উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে, যাতে ছেলেমেয়েরা কোনো ভুল পথে যেতে না পারে। এই বয়সের ছেলেমেয়ে এবং অভিভাবকরা সতর্ক থাকলে এ ধরনের বিপর্যয় এড়িয়ে ছেলেমেয়েরা সফলভাবে তাদের শিক্ষাজীবন শেষ করতে পারে। প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে তা জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং শেয়ার করে আপনার কাছের মানুষদের দেখার সুযোগ করে দিন। পরবর্তী ভিডিও দেখার জন্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে সাথেই থাকুন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।